আপনি যেটা বলছিলেন যে মিতিয়ে অন্তসিয়ার যে বিষয়টা বারো মাসের, এটা যে সেক্টরগুলা, সেক্টরটা যদি একটু স্পেসিফিকলি বলেন দর্শকদের উদ্দেশ্যে প্লিজ।
আচ্ছা, এখানে বেশ কিছু সেক্টর রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা রিজিয়ন অনুযায়ী কিন্তু সেক্টরগুলো আলাদা আলাদা রয়েছে। যেমন ইল-দু ফ্রান্স, যেটা যেখানে বাঙালিরা বেশি থাকে, এখানে বাংলাদেশিরা কাজ করে এইরকম যে পোস্ট, তার মধ্যে সবার প্রথমে হচ্ছে কুজিনিয়ে, যারা কিচেনে কাজ করেন, কিচেনে কাজ করেন এবং তাদের পোস্ট হচ্ছে কুজিনিয়ে যাদের পোস্ট, তারা হচ্ছে এই আওতায় পড়বেন। তাছাড়া যারা হচ্ছে যারা মাংসের দোকানে কাজ করেন, যারা মাংস কাটেন, যাদেরকে বলা হয়
বুশারি,
বুশেখ বলা হয় যাদেরকে, বুশেখ, বুশারিতে যারা কাজ করেন বুশেখ যাদের পোস্ট। বুশারিতে শুধু কাজ করলেই হবে না, অনেকে বুশারিতে কাজ করেন কিন্তু তার ফিস দবিতে লেখা আছে বন্ধ, মানে বিক্রেতা, এটা দিয়ে কিন্তু হবে না। যিনি মাংস কাটার কাজ করেন বুশেখ, এই পোস্টটা লেখা থাকতে হবে তার ফিস দবিতে, তবেই কেবল তিনি এই আওতায় পড়বেন। তাছাড়া আরও অনেকগুলো ইয়ে আছে, যেমন অনেক অনেকগুলো সেক্টরের টেকনিশিয়ান বা এজেন্ট টাইপের কিছু কিছু পোস্ট আছে যেগুলোতে বাংলাদেশিরা খুব একটা সচরাচর কাজ করে না, টেকনিক্যাল কিছু পোস্ট।
যে তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছরের আওতায় কাগজ জমা দেওয়া যেত, এখন কি পাঁচ বছরের আওতার যে জায়গাটা উঠে গেছে?
সাত বছর একেবারে যে উঠে গেছে এটা কনফার্ম করে বলা যায় না, কারণ আগে এই যে তিন বছর, পাঁচ বছর, সাত বছর বা দশ বছরের আওতায় যে সিজুরের যে আবেদন, কার্ডের যে আবেদন, এটাকে বলা হয় অ্যাডমিশন এক্সেপশনাল সিজুর, মানে এক্সেপশনালি আপনাকে একটা কার্ড দেয়া হবে। এটা কোনো আইনের ভিতরে পড়ে না, ফ্রান্সে এরকম কোনো আইন নেই। এটাকে একটা সার্কুলারের মাধ্যমে অ্যাডাপ্ট করা হয়েছে ফ্রান্সের আইনে, যে সার্কুলারটা সার্কুলার দু ভাল নামে পরিচিত। একজন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন যিনি এই সার্কুলারটা জারি করেছিলেন সবগুলো প্রিফেকচারের উপরে, এবং এই সার্কুলারের কারণে কিন্তু এই কার্ডগুলো দেওয়া হতো। কিন্তু রিসেন্টলি বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইও, তিনি আরেকটি নতুন সার্কুলার জারি করেছেন এবং আগের সার্কুলারটি তিনি বাতিল করেছেন। তো এই নতুন সার্কুলার অনুযায়ী তিনি বলেছেন যে যারা ফ্রান্সে মিনিমাম সাত বছর থেকে আছেন এবং ফ্রান্সের আমপুতে কন্ট্রিবিউশন করছেন, মানে কন্ট্রিবিউট করছেন, মানে যারা বারো মিনিমাম চব্বিশ মাস থেকে যারা কাজ করছেন, তাদেরকেই বিবেচনা করার জন্য তিনি পরামর্শ দিয়েছেন।
অর্থাৎ সরকারি যারা ট্যাক্স দিচ্ছেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো তিনি এটা সার্কুলার আকারে প্রকাশ করেছেন এবং প্রিফেকচারদেরকে পরামর্শ দিয়েছেন যেন সাত বছরের ইন্টিগ্রেশনের দিকে নজর দেওয়া হয়। সুতরাং এই কথাটা একটু ইনডিরেক্টলি বলা হয়েছে, ডিরেক্টলি বলা হয় নাই, যার কারণে, এবং যেটা যেহেতু এটা আইন না, এটা কোনো আইন বা ডিক্রি না, যার কারণে প্রিফেকচাররা, প্রিফেকচারের প্রিফে যারা, তারা কিন্তু চাইলে তাদের স্বাধীন মতো সিদ্ধান্ত নেওয়ার কিন্তু তাদের এখতিয়ার রয়েছে। এই কারণে এটাকে একদম একশো পার্সেন্ট না বলাটা একটু মানে কঠিন।
কমিউনিটিটা কিন্তু দিন দিন বড় হচ্ছে। আপনি আপনার জায়গা থেকে যদি সংক্ষিপ্ত আকারে বলেন যে বাংলাদেশিদের এখানে আসার পরে মানে কোন তিনটা মেজর বিষয় যেগুলা মানে বাংলাদেশিরা আসলে ফেস করেন বা ওইদিকে ওনাদের ফোকাস করা উচিত?
ওকে, সো বাংলাদেশিরা বা যে কোনো ইমিগ্রেশন প্রত্যাশী কেউ যখন ফ্রান্সে নতুন আসেন, তাদের মেজর তিনটা, যে আপনি যে তিনটার কথাই উল্লেখ করলেন স্পেসিফিকলি তিনটা সমস্যা, আসলে তিনটা সমস্যাই আমার মাথায় ছিল যে তিনটা সমস্যার সম্মুখীন তারা হন। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে তাদের বাসস্থান, দ্বিতীয় সমস্যা হচ্ছে তাদের কাজ, এবং তৃতীয় সমস্যা হচ্ছে তাদের ল্যাঙ্গুয়েজ, কমিউনিকেশনের যে ব্যারিয়ার। এই তিনটা সমস্যার সম্মুখীন তারা হন। কারণ আসার পরেই প্রথমে তার থাকার জায়গা থাকে না, তারপরে হচ্ছে যেহেতু তার কাজের অনুমতি নেই, বৈধতা নেই, সেজন্য তিনি কোথাও কাজ খুঁজে পান না। আর তৃতীয় হচ্ছে তিনি যেহেতু ফরাসি ভাষা জানেন না, সেজন্য তিনি ফ্রেঞ্চ ইম ফ্রেঞ্চ অ্যাডমিনিস্ট্রেশনের সাথে তার কমিউনিকেশনটা তিনি স্টাবলিশ করতে পারেন না এবং কাজ খুঁজে পাওয়ার ক্ষেত্রে এটা একটা বড় ব্যারিয়ার হয়ে দাঁড়ায়। তো এই তিনটা সমস্যা হচ্ছে মূলত সবচেয়ে বড় সমস্যা বাংলাদেশিদের জন্য।
প্রিফেকচার ইল-দ্য-ফ্রান্সে প্রিফেকচারে ওনাদের কাগজ জমা দিয়েছেন, অনেকেই রিজেক্ট হয়ে হয়েছেন। এই বিষয়টা কেন করতেছে?
স্যালারি বা কাজের মাধ্যমে বৈধ যারা হতে চেয়েছেন তাদের রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এখানে প্রথমে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে প্রিফেকচার কিন্তু আপনাকে এই মোটিফে কার্ড দিতে বাধ্য না, যেহেতু এটার নামই হচ্ছে এক্সেপশনাল অ্যাডমিশন এক্সেপশনাল সিজো, সে বাধ্য না আপনাকে কার্ড দিতে, এটা আপনার রাইটস না। এটা হনুমতাইও কয়েকদিন আগে এটা একদম ক্লিয়ার করেছেন যে এটা কোনো অধিকার নয়, এটা একটা চান্স, একটা সংস বলছেন উনি, এটা একটা হচ্ছে একটা অফার বলা যায় যে আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে।
হুম, সুযোগ।
সো এখানে যদি আপনাকে রিজেক্ট করা হয়, এটা মোটামুটি স্বাভাবিক বলাই যায়। তবে আপনার যদি ফাইল কমপ্লিট থাকে, আপনার সব ধরনের জিনিসপত্র যেগুলোর প্রয়োজন ডকুমেন্ট সেগুলো থাকার পরেও যদি আপনি রিজেক্ট হন, রিজেকশনের শিকার হন, আপনি চাইলে ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন। এখন কেন রিজেক্ট হয় এটার কারণ খুঁজতে গেলে বেশ কিছু কারণ রয়েছে। একটা কারণ হতে পারে যেটা আমি মনে করি বেশিরভাগের ক্ষেত্রে ঘটে, সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের সদিচ্ছার অভাব আপনাকে কার্ড দেওয়ার জন্য। কারণ এখানে ইমিগ্রেশন প্রত্যাশীদের সংখ্যা দিন দিন এত বেশি বাড়ছে এবং যার কারণে ফ্রান্সের সরকার একটা মানে একটা লিমিটেশন আনতে চাচ্ছে এই এই ইমিগ্রেশন প্রত্যাশীদের মধ্যে, যাতে করে তারা এই ফ্লুটা কমাতে পারে। এই কারণেই তাদের স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে তারা অনেক বেশি রিজেক্ট করছে ইদানিং। দ্বিতীয় কারণ হচ্ছে এখন এই রিজেকশন ঠেকানোর জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা এমনভাবে ফাইলটা দিতে হবে যাতে অ্যাডমিনিস্ট্রেশন খুঁজে না পায় যে কোন কারণ দেখিয়ে সে আমাকে রিজেক্ট করবে। কারণ কোনো একটা কারণ না দেখালে সে রিজেক্ট করতে পারবে না। এখন সে যাতে কোনো কারণ খুঁজে না পায় সেজন্য এই ফাইলটাকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে গোছাতে হবে। আমার ডোমিসিল যেটা আমি ব্যবহার করব সেটা মিনিমাম ছয় মাস হলে খুবই ভালো হয়। এটা নির্দিষ্ট কোনো লিখিত আইন নাই, জাস্ট একটা পরামর্শ। ছয় মাস থেকে আপনি এই ডোমিসিলটা ব্যবহার করছেন এবং আপনার সব কাগজপত্রে একই ডোমিসিল ব্যবহার করছেন আপনি, এটা সবচেয়ে প্রথম প্রায়োরিটি দিতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার যে ফিস দপি, মানে আপনার যে পে স্লিপগুলো থাকবে এইটাতে কোনো লিকিংস থাকবে না, কোনো ভুল থাকবে না। আপনার মালিকের যে কাগজগুলো আপনি দেবেন, আপনার যে চাকরিদাতার কাগজপত্র, সেগুলো একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। আর মালিকের মালিক যে ট্যাক্সটা পে করার কথা উরসাফকে, সরকারকে, সেগুলো একদম ক্লিন থাকবে। এই ধরনের বিষয়গুলো খেয়াল রাখলে রিজেকশনের সম্ভাবনা কম থাকবে।
অনেক বাংলাদেশি ভাই বোন আছেন যারা একটা সময় হয়তো দেশের সমস্যা ছিল, ওনারা রাজনৈতিক আবেদন করেছেন এবং এটা সরকার গ্রহণ করেছে, অর্থাৎ ওনারা রিফিউজি স্ট্যাটাসে আছেন। এখন দেখা গেছে যে পরিবর্তিত পরিস্থিতিতে অনেকেই তাদের এই দেশের পরিস্থিতি বদল হয়েছে এবং তাদের স্ট্যাটাস চেঞ্জ, এখানে যে আমরা কার্ড বা কাগজ যেটা বলতে চাই সেটা বদল করতে চান, এই জায়গাটুকু যদি একটু আপনি ব্যাখ্যা করেন যে কিভাবে এটা বদল করা যায় বা স্ট্যাটাস পরিবর্তনের করণীয় কি।
ওকে, তো আমরা যেটাকে স্ট্যাটাস পরিবর্তন নামে চিনি, আসলে এটা ভুল ধারণা।
হ্যাঁ,
এটা স্ট্যাটাস পরিবর্তন না, আসলে এটা হলো যে আমার রিফিউজি স্ট্যাটাস আছে, আমি এখানে আশ্রয় মানে আমি আশ্রয় পেয়েছি, এখানে আমি আশ্রয়ে আছি, ফ্রান্সের সরকারের প্রোটেকশনে আছি।
আচ্ছা,
এখন বাংলাদেশে আমার পরিস্থিতি পরিবর্তন হয়েছে, আমার বাংলাদেশের কোনো রিস্ক নেই যাওয়ার জন্য। এখন আমি কি করলাম, আমি ফ্রেঞ্চ ফ্রান্স সরকারকে জানালাম যে আমার বাংলাদেশে আর কোনো রিস্ক নেই, আমার এই প্রোটেকশনের কোনো প্রয়োজন নেই। আপনি যখন এটা জানাবেন, ঘোষণা করবেন, তারা আপনার প্রোটেকশনটা উইথড্র করবে, বাতিল করে দেবে যে আপনার আর কোনো, আজকে থেকে আপনার আপনাকে আমরা প্রোটেকশনের আওতায় রাখলাম না, শরণার্থী না আপনি। এখন আপনি কি করবেন, যখন কনফার্মেশন পাবেন যে আপনি আর আজকে থেকে শরণার্থী হিসেবে নেই ফ্রান্সে, তখন আপনি প্রিফেকচারে গিয়ে বলবেন, আবেদন করবেন যে আমি এত বছর থেকে ফ্রান্সে আছি, আমার এই এই প্রোফাইল, আমি এই কাজ করি, আপনার সিচুয়েশন যেটা সেটা আপনি তুলে ধরে আপনি হচ্ছে আবেদন করবেন যেন আমাকে এই সিচুয়েশন বিবেচনা করে একটা কার্ড দেওয়া হয়। এখন প্রিফেকচার দেখবে যে আপনি কতদিন থেকে ফ্রান্সে আছেন, আপনি কাজ করেন কি না, আপনার স্ট্যাটাসটা কি, বর্তমানে আপনি কি করছেন, এই সব কিছু বিবেচনা করে প্রিফেকচার যদি মনে করে আপনাকে একটা কার্ড দেওয়া যায়, তাহলে সে আপনাকে একটা কার্ড দেবে। এবং জি
আমি যদি আপনাকে একটু এখানে মধ্যখানে একটু ইন্টারফেয়ার করে জিজ্ঞেস করি, যেটা হচ্ছে অনেকেই বলে থাকেন যে আপনার এতটা ফিস দবি লাগবে, এতটা ফিস দবি লাগবে, অর্থাৎ আমি কাজ করে এত টাকা সরকারকে ট্যাক্স দিয়েছি বা এত বছর ধরে ট্যাক্স দিচ্ছি, এরকম কি কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
হুম হুম এখানে বিষয় হচ্ছে আপনি যখন প্রিফেকচারে গিয়ে আবেদন করবেন নতুন একটা কার্ডের জন্য, তখন প্রিফেকচার আপনার যে সিচুয়েশনটা আপনার এক্সামিনে করবে, এই সিচুয়েশনটা আপনার কি সেটা হচ্ছে দেখার বিষয়। ধরেন আপনি ফ্রান্সে তিন বছর থেকে আছেন এবং আপনি এই তিন বছরের মধ্যে গত দুই বছর আপনি কাজ করেছেন, আপনার চব্বিশটা পে স্লিপ আপনার আছে। এই অবস্থায় আপনার রিফিউজি স্ট্যাটাস বাতিল হলো, আপনি প্রিফেকচারে আবেদন করলেন একটা একটা কার্ড দেওয়ার জন্য, তখন প্রিফেকচার কী করবে, আপনাকে একটা এক বছরের টেম্পোরারি স্যালারি কার্ড দেবে। এখন যদি আপনার কোনো কাজই না থাকে, আপনি একদম বেকার এবং আপনার স্ট্যাটাসটা আপনি বাতিল করেছেন, রিফিউজি স্ট্যাটাস, এখন প্রিফেকচার আপনাকে এই কার্ড দেবে কিনা এটা প্রিফেকচারের সিদ্ধান্ত, রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আবার ধরেন আপনি পাঁচ বছর থেকে একটানা ফ্রান্সে আছেন এবং পাঁচ বছর থেকে আপনি বৈধভাবে ফ্রান্সে আছেন, তখন অটোমেটিক্যালি আপনার অধিকার হয়ে যায় একটা কার্ড পাওয়ার, বি প্রিভে ফ্যামিলিয়াল কার্ড, মানে আপনি ফ্রান্সে আপনার জীবনযাপন, ফ্রান্সে আপনি পাঁচ বছর একটা লম্বা সময় থেকে আছেন, এই বিবেচনায় একটা কার্ড পাওয়ার অধিকার আপনার তৈরি হয়ে যায়। যার কারণে পাঁচ বছর যাওয়ার পরে যদি আপনি আবেদন করেন একটা কার্ডের স্ট্যাটাস বাতিল করার পরে, তখন আপনি একটা কার্ড পাবেন, সেখানে কাজ থাকলেও পাবেন, কাজ না থাকলেও পাবেন।
কিছুক্ষণ আগে যেটা আপনি বলছিলেন, যেটা ফ্রান্স সরকার মানবতা দেখিয়ে যে প্রোটেকশন সাবসিডিয়ারি যেটা দেয়, নর্মালি তো হচ্ছে রিফিউজি হচ্ছে জেনেভার উনিশশো একান্ন সালের কনভেনশন আইন অনুযায়ী রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়, কিন্তু ফ্রান্স সরকারের মানবতার জায়গা থেকে যে সাবসিডিয়ারি প্রোটেকশন, আমি যদি বলি রিফিউজি এবং প্রোটেকশন সাবসিডিয়ারি দুটার ক্ষেত্রেই কি সমান প্রযোজ্য? আপনি যেটা বললেন।
স্ট্যাটাস চেঞ্জের ক্ষেত্রে নাকি অন্য ক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, স্ট্যাটাস, হ্যাঁ।
স্ট্যাটাস চেঞ্জের ক্ষেত্রে, হ্যাঁ, স্ট্যাটাস চেঞ্জের ক্ষেত্রে দুইটার সেম একই জিনিস। তবে এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। যদি আপনি পাঁচ বছর পরে আবেদন করেন একটা রেসিডেন্ট কার্ডের, যেহেতু আপনার অলরেডি দশ বছরের কার্ড ছিল, আপনি যদি রিফিউজি হয়ে থাকেন আপনার দশ বছরের কার্ড রেসিডেন্ট পারমিট থাকবে।
হুম হুম
তো পাঁচ বছর যাওয়ার পরে আপনি যদি একটা কার্ডের আবেদন করেন স্ট্যাটাস চেঞ্জ করে, যেহেতু আপনার অলরেডি আগে একটা দশ বছরের কার্ড ছিল, এই বিবেচনায় আপনাকে আরেকবার দশ বছরের কার্ড আরেকটা দেওয়া হবে। কিন্তু যদি আপনার চার বছরের কার্ড প্রোটেকশন সাবসিডি থাকে তাহলে আপনাকে দশ বছর দেওয়া হবে না।
ওকে, এটা কি এবং এই সিসটা কেন আসে, এই বিষয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, কারণ অনেক দর্শকই জানতে চাইছি।
ওকে, সিস নিয়ে আমি আগে অনেক কথা বলেছি এবং খোলামেলা অনেক কথা হয়েছে। সিস আসলে হচ্ছে সিস্টেম d'information Schengen, এটা আমরা এইভাবেই চিনি ফরাসিতে, বা আমরা ইংরেজিতে যদি বলি সেনজেন ইনফরমেশন সিস্টেম। এটা হচ্ছে একটা একটা ডিসপোজিটিভ যেখানে ইউরোপীয় ইউনিয়নের প্রত্যেকটা দেশ তাদের তথ্যগুলো শেয়ার করে একজন আরেকজনের সাথে। তো এখানে আসলে থাকে মূলত এমন ব্যক্তিদের তথ্য যারা ইউরোপীয় ইউনিয়নের কোনো একটা দেশে কোনো একটা অপরাধের সাথে জড়িত ছিল বা যাদেরকে ওই দেশের প্রশাসন খুঁজছে, এইরকম কোনো লোক লোকের প্রোফাইল, তার তথ্যগুলো আসলে এই সিস্টেমে আপলোড করা থাকে। এখন এটা শুনলে মনে হয় যে আসলে সবাই অপরাধী, কিন্তু আসলে ছোটোখাটো অনেক কারণে কিন্তু এখানে আপনার নাম আসতে পারে। যেমন বাংলাদেশের বাংলাদেশিদের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা হয় যে আপনি ফ্রান্সে অ্যাজাইলামের আবেদন করেছেন, সেই অ্যাজাইলামের আবেদনটা রিজেক্ট হয়ে গেছে এবং আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে আপনি এতদিনের মধ্যে ফ্রান্স ত্যাগ করে যেতে হবে। তো এই নির্দেশ আপনি মান্য করেন নাই, না করার কারণে আপনার এই তথ্যগুলো তারা সিসে আপলোড করে রাখে, যাতে পরবর্তীতে আপনাকে যদি খুঁজে পাওয়া যায় বা অন্য কোনো দেশে খুঁজে পাওয়া যায় তাহলে যেন ডিটেক্ট করা যায় যে আপনার উপরে এইরকম একটা নিষেধাজ্ঞা দেওয়া ছিল আগে থেকে। এই কারণে মূলত সিসে তথ্যগুলো আসে। আর হচ্ছে যদি আপনার উপরে কোনো জরিমানা, কোনো সাজা, কোনো শাস্তি, যদি আদালত কর্তৃক কোনো শাস্তি আরোপ করা থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু সিসে আপনার তথ্য আসতে পারে।
অনেকে সিস নিয়ে ব্যবসা করতেছেন, হ্যাঁ, তো সিস নিয়ে সিস কি চাইলে কাটানো সম্ভব, বা কি কারণে সিসটা বা তোলা যায় বা যাচ্ছে না, একটু যদি বলেন।
ওকে, এটা একটু গভীরে যেতে হবে আলোচনাটার।
জি জি।
সিসটা হচ্ছে আসলে আপনি আপনাকে ফ্রান্সের অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে আপনার উপর একটা স্যাংশন দিয়েছে যে আপনি ফ্রান্সে দুই বছর পর্যন্ত প্রবেশ করতে পারবেন না বা পাঁচ বছর পর্যন্ত আপনি ফ্রান্সে প্রবেশ করতে পারবেন না এবং আপনাকে ফ্রান্স ত্যাগ করতে হবে ইমিডিয়েটলি, এরকম একটা নির্দেশ আপনার বিরুদ্ধে দিয়েছে মনে করেন আর কি, ধরলাম উদাহরণস্বরূপ। এই অবস্থায় আপনার তথ্যটা সিসে দিয়ে দিবে এবং আপনার যখন আপনাকে একটা এক্সিট লেটার দেবে, সেই এক্সিট লেটারেই অনেক সময় লেখা থাকে যে আপনার তথ্যগুলো আমরা সিসে আপলোড করে রাখবো। যেমন একটু আগে আমি আপনাকে যেটা দেখাইলাম, আমার কাছে এই মুহূর্তে একটা একটা কপি আছে, ডিসিশনের কপি, যেটা একজন ব্যক্তির, যাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল এবং তাকে একটা আকেতে দিয়েছে, যেটা হচ্ছে যে নির্দেশ তাকে দিয়েছে যে অতি শীঘ্রই তিনি ফ্রান্স ত্যাগ করে যেতে হবে এবং তাকে এখানে বলা হয়েছে যে তিনি দুই বছর পর্যন্ত ফ্রান্সে প্রবেশ করতে পারবেন না। এবং আর একটা আর্টিকেলে বলা হয়েছে যে এই যে দুই বছরের যে নিষেধাজ্ঞা তার উপরে দেওয়া হয়েছে, যে স্যাংশন দেওয়া হয়েছে, এই দুই বছর পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের অন্য কোনো দেশে তিনি বৈধ হতে পারবেন না। একদম একদম স্পষ্ট করে লেখা দেয়া যে signalement ou fin de non admission dans le système d'information Schengen pour la durée de l'interdiction de retour, মানে এই যে দুই বছরের যে নিষেধাজ্ঞা, এই এই সময়ের মধ্যে তিনি ইউরোপের কোনো দেশেই তিনি অ্যাডমিট হতে পারবেন না ইমিগ্রেন্ট হিসেবে। সো এখানে আপনাকে যদি এই সিসে যে তারা যে তথ্যটা দিল, এটা যদি আপনি উইথড্র করতে চান, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে তারা তারা যে ডিসিশন আপনার বিরুদ্ধে নিয়েছে সেই ডিসিশনটা অবৈধ বা আইনগত আইনগতভাবে এই ডিসিশনের কোনো ভ্যালু নেই, এইটা আপনাকে প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করতে না পারেন তাহলে মূলত সিস থেকে আপনার তথ্য মুছবে না। এখন এই যে প্রমাণ করার যে বিষয়টা, এটা করতে হলে আপনাকে আদালতে যেতে হবে, আপনাকে একজন উকিলের সহায়তায় আবেদন করতে হবে। কিন্তু এটা বেশ জটিল এবং বেশ সময় সাপেক্ষ, কয়েক বছর সময় লাগে এই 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 প্রসেসটা শেষ হতে। সো সবচেয়ে সহজ যে উপায়টা সবাই যেটা করে থাকেন সেটা হচ্ছে যে সিস থেকে তার তথ্য মোছার জন্য তিনি নিজেই বা কোনো উকিলের সহায়তায় একটা মানবিক দৃষ্টি থেকে আবেদন করা, যে আমি ফ্রান্সে ছিলাম, ফ্রান্স থেকে আমি চলে গেছি, এখন আমি এই দেশে আছি, বা এই দেশে আমি আমার লাইফ এখন এই দেশে, আমি এখানে কাজ করি, এখানে ট্যাক্স পে করি এবং আমি এখানে বৈধ হতে চাই, কিন্তু আমার এই ব্লকের কারণে বৈধ হতে পারছি না। এই অবস্থায় আমার সিস থেকে যেন তথ্যটা রিমুভ করা হয়। এই আবেদনটা করার পরে যদি অ্যাডমিনিস্ট্রেশন মনে করে, তার যদি দয়া হয়, তাহলে সে সিস থেকে আপনার তথ্যটা রিমুভ করতে পারে। তবে আমাদের আমাদের অভিজ্ঞতা থেকে যেটা আমরা বলছি যে যারা পর্তুগালে যান অথবা আপনি দেশের ফ্রান্সের সরি ইউরোপের অন্য কোনো দেশে যারা যান, গিয়ে হচ্ছে কাজ করেন এবং পরবর্তীতে সেখানে বৈধ হওয়ার জন্য আবেদন করার সময় যখন সিসের তথ্য আসে, এই অবস্থায় যদি ফ্রান্সে আবেদন করা হয় সিস থেকে তথ্য রিমুভ করার জন্য, তখন ফ্রান্সের প্রিফেকচারগুলো থেকে আমরা যে রিপ্লাইগুলো পেয়েছি তারা বলছে যে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে total zone European European zone থেকে বের হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, আপনাকে ফ্রান্স থেকে পর্তুগালে যাওয়ার জন্য বলা হয় নাই, সো আপনার তথ্য আমরা সিস থেকে মুছবো না, এরকম রিপ্লাই আমরা পেয়েছি। এটা থেকে বোঝা যায় যে আসলে সিস থেকে তথ্য মোছার জন্য আবেদন করার পরে আপনি শুধুমাত্র মানে আকাশে যেরকম একটা ছোট্ট শুকতারা দেখা যায় যে একটু নিভু নিভু আশা, এই আশায় আসলে আবেদনটা করা যে যদি সিস থেকে তথ্যটা রিমুভ করে, কিন্তু এইটা আপনি স্ট্রংলি এইটাতে বেস করে আপনি তার বিরুদ্ধে গিয়ে কোনো কিছু করার আসলে সুযোগ নাই। আপনাকে প্রমাণ করতে হবে যে আইনগতভাবে তার যে ডিসিশন, সিসি আপনার তথ্য দিয়েছে, এই তথ্য দেওয়ার যে ডিসিশন এইটা ভুল, এটা আইনগতভাবে প্রমাণ করতে হবে, যেটা প্রমাণ করা প্রায় অসম্ভব। এটার কোনো আসলে কোনো সমাধান এখন পর্যন্ত নেই।